আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। আমি সঙ্গে আছি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি, শেখ হাসিনা পালানোর পর বাংলাদেশের মানুষের মনোজগতের একটা বড় ধরনের পরিবর্তন এসেছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য AmirKhusru মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বাংলাদেশের মানুষ একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন। তাদের সেই প্রত্যাশা পূরণে তার আকাঙ্ক্ষার সঙ্গে চলতে হবে এবং সেটাকে ধারণ করতে হবে। তাদের প্রত্যাশা পূরণে, তার আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণে আমরা সম্মিলিতভাবে কাজ করছি। এর জন্য জাতীয় ঐক্য প্রয়োজন। শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক দল গণফোরামের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথাগুলো বলেন। এরপর তিনি ন্যাপ, ভাসানী ও বাংলাদেশ পিপলস পার্টির সঙ্গে বৈঠক করেন। AmirKhusru এক দফায় আন্দোলনের সময় দেওয়া সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে 31 দফা প্রস্তাবের কথা তুলে ধরেন। প্রস্তাবের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা, দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী না থাকা সহ আরও অনেক বিষয় সংস্কারের লক্ষ্যে জাতীয় সরকার গঠনের কথা বলা হয়েছে। AmirKhusru বলেন, এই 31 দফা প্রস্তাব বাস্তবায়নের জন্য যারা এই আন্দোলনে সংগ্রামে ছিলেন সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার হবে। এতে কোনো পরিবর্তন দরকার হলে সেটাও করা হবে। সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য তারা জনগণের কাছে যাবেন, কারণ এই সংস্কারগুলো জাতির প্রত্যাশা। বিএনপির এই নেতা বলেন, নতুন বাংলাদেশের গড়ার যে প্রত্যাশা সেটির জন্য আমরা সবাই কাজ করছি এবং আমরা সরকারকে সহযোগিতা করছি। ইতিমধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে, আনসারের ঘটনা ঘটে গেছে, গার্মেন্টস, মিল কারখানা, ঔষধ কারখানা অস্থিরতা তৈরি করা হয়েছে। বিভিন্ন জায়গায় রাষ্ট্রবিরোধী নানা ঘটনার পেছনে কারা আছে তা বের করতে হবে। সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে যাতে দেশটা ঠিক থাকে, দেশের অর্থনীতি স্থিতিশীল থাকে। গণফোরাম সভাপতি মুস্তাফা মহসিন মন্টু বলেন, আজকে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন জাতীয় ঐক্য। 31 দফা আমাদের সম্মিলিত মতামত, আমার নিজস্ব মতামত। আমরা বাংলাদেশ আওয়ামী লীগ দেখেছি, BNP দেখেছি। আমরা চাই বাংলাদেশের একটি ইসলামিক দল আসুক, যারা ইসলামিকভাবে রাষ্ট্র পরিচালনা করুক। তাহলে দেখবেন এই দেশে শান্তি চলে আসবে। কেউ কোনোদিন না খেয়ে থাকবে না এবং কেউ চোর ডাকাত যত প্রকার দুর্নীতি সব বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনারা ভয় পাচ্ছেন যে ইসলামিক দল আসলে হয়তোবা আপনার উলঙ্গ হয়ে চলেন, তাদের দেখে চলতে হবে। এটা তো লজ্জার বিষয়। আপনারা আসুন, একটা ইসলামিক দল গঠন করুন, দেখবেন আপনার দেশ জাতি অনেক এগিয়ে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।